সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্পের জমি নিজেদের কবজায় নিতে গিয়ে বিক্ষোভের মুখে পড়ল ফালাকাটা পুরসভা কর্তৃপক্ষ। মঙ্গলবার ফালাকাটা পুরসভার তিন নম্বর ওয়ার্ডের খলিশামারি এলাকায় ওই জমি নিজেদের কুক্ষিগত করতে গিয়েছিল ফালাকাটা পুরসভার চেয়ারম্যান প্রদীপ মৌরি সহ অন্যান্য কাউন্সিলররা। কিন্তু স্থানীয় বাসিন্দারা ওই এলাকায় এসডব্লিউএম প্রকল্প গড়তে দেবেন না বলে ক্ষোভ দেখান। তাদের সাথে সামিল হয় স্থানীয় একটি মিশনারি স্কুলের পড়ুয়ারাও। তাদের দাবি, এলাকায় ডাম্পিং গ্রাউন্ড তৈরি হলে দূষণ ছড়াবে আর দূষণ থেকে রোগ ছড়িয়ে পড়বে এলাকায়, তাই কোনোভাবেই তারা ডাম্পিং গ্রাউন্ড তৈরি করতে দেবেন না। এই কারণেই তারা দীর্ঘক্ষণ চেয়ারম্যান সহ অন্যান্যদের বিক্ষোভ দেখান এবং পরে ডাম্পিং গ্রাউন্ড না করার দাবিতে এলাকায় মিছিল করেন। যদিও ফালাকাটা পুরসভার চেয়ারম্যান প্রদীপ মৌরি জানান, আমরা ওই এলাকায় কোনো ডাম্পিং গ্রাউন্ড তৈরি করব না, আমরা সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্প তৈরি করব। ওটি একটি সরকারি জায়গা, তাই কেউ বাধা দিতে পারে না। আমরা সাধারণ মানুষকে বুঝিয়ে এলাকায় সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্প দ্রুততার সঙ্গে গড়ে তুলব, এতে এলাকার মানুষ উপকৃত হবেন।
गवर्नमेंट आके क्या बनाएगा ड्राई वेस्ट मैनेजमेंट।
আচ্ছা
तो हमने कई बार प्रोटेस्ट किया, डिपुटेशन भी दिया, रिक्वेस्ट किया, प्लीज़ इधर ऐसे मत बनाओ, यहाँ गांव है, मिशन स्कूल है, पीछे कॉलेज है, पब्लिक जाता है, रोड बनाया, पब्लिक जाता है, छोटा बच्चा स्कूल जाता है, सामने गांव है, दुर्गंध होगा। हम तो गवर्नमेंट बहुत बार रिक्वेस्ट किया कि इधर मत बनाइए। आज फिर वही बात होगी क्या यहाँ पर जोर ज़बरदस्ती बनाएगा
अच्छा अच्छा। तो आपका डिमांड अभी क्या है?
है?
आपका डिमांड अभी क्या है?
हमारा यहाँ मत बनाओ, हम लोगों ने दूसरा जगह दिया है, वहाँ पर बनाओ।
जगह भी दिया है आपने?
जगह भी दिखा है हमने, कम से कम पाँच छः एकड़ जगह दिया उधर।
कितनी जगह दिया आपने? अच्छा, कहाँ पर ये?
ये वो पीछे नदी के पास है,
अच्छा अच्छा अच्छा। तो पुरसभा ने क्या बोला, वहाँ का तरीका रहेगा?
वहाँ भी नहीं, वहाँ का डिमार्केशन वो देखा, वहाँ पर जगह देखा,
अच्छा अच्छा
लेकिन वो कहता रास्ता नहीं है, चौड़ा रास्ता नहीं है, लेकिन अभी इधर बनाना मांग रहा है।
अच्छा,
तो अगर पब्लिक नहीं चाहता, गवर्नमेंट को थोड़ा सुनना चाहिए, पब्लिक का बात सुनना चाहिए।
ठीक।
छोटा बच्चा है, गांव है, औरत है, बूढ़ा है, तीन चार इंस्टीट्यूशन है, दुर्गंध देगा, कुत्ता बिल्ली आएगा, पक्षी आएगा, दुनिया भर का स्मेल होगा।
हम्म हम्म हम्म।
इसलिए हमने गवर्नमेंट से बहुत बार रिक्वेस्ट किया इधर मत बनाइए। अब फिर चीज़ वही चीज़ बार बार फिर आ रहा है।
ঠিক কি
আমার নাম লিজা মণ্ডল।
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি কলকাতা থেকে।
আচ্ছা, এখানে কোথায় পড়ো?
এখানে আমি গেট অ্যাডভেন্টিস্ট থিওলজি কলেজের মধ্যে পড়ি।
আচ্ছা, তো এখন কি হয়েছে এখানে বলো তো একটু।
এখানে আমরা হঠাৎ করে জানতে পারছি কি যে যে আমাদের কলেজের আশেপাশে সরকার থেকে ময়লা ফেলা হচ্ছে এবং সব সব কিছু আমাদের উইদাউট আমরা না জানতে এখানে সব কিছু করা হচ্ছে।
যে তো তোমরা কি চাচ্ছ?
আমরা চাইছি যে আল- আল- মানে কিছু এটা নিয়ে একটা বসা হোক এবং কিছু জানানো হোক, আর এবং এটার একটা কো- কিছু না কিছু একটা সমাধান বার করা হোক।
আচ্ছা, তো আজকে কিছু করেছো তোমরা এখানে?
আজকে আমরা এখানে কিছু আন্দোলন করছিলাম যাতে আমরা মানে এটা কলেজের আশেপাশ থেকে এগুলো সব বন্ধ হতে পারে, আমাদের যেন যেন এগুলো কোনো সমস্যা আগামীকালে আমাদের কলেজে বা স্কুলে এরকম কোনো কিছুতে সমস্যা না হয়।
আচ্ছা, ঠিক ঠিক ঠিক।